হরে কৃষ্ণা সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যা বলছিলাম, সম্পর্ক এমনই একটি জিনিস যে মন চাইলেও করে নিচ্ছি এবং মন চাইলে সেটি থেকে আমরা অব্যাহতি জানাবো, মানে বিচ্ছিন্ন করব। হ্যাঁ, তো এটা ঠিক নয়। খুব ক্লান্ত এখন, বৃন্দাবনে রোদ চলে এসছে, যাই হোক খুব গরম চলে এসছে। তো মন চাইলে আমি সম্পর্ক করব, মন চাইলে সম্পর্ক ছেড়ে দেবো, কোনো প্রয়োজন নেই। আসলে এভাবে কি হয় জানেন, এভাবে আমাদের চরিত্রের বারোটা বেজে যায়। সমাজ আমাদের কখনো কি বলবে না, ভালো বলবে না, বা আমরাও যেই সুখ, যে আনন্দ, যে শান্তি যেটা আমরা খুঁজি সম্পর্ক স্থাপনের মাধ্যমে, সেটা কিন্তু আমরা পাবো না। কেন পাবো না? কারণ আমরা দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ নই যে আমাদের সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। তো সম্পর্ক সেটাই হয় যখন একবার কোনো কারো কাছে আমি সম্পর্ক স্থাপন করব, সেটা একদম মৃত্যুর আগ অবধি আমাদের সেই সম্পর্কগুলো করতে হবে। তো বর্তমান সমাজে আমরা কি করছি, হ্যাঁ, বিভিন্নভাবে সম্পর্ক স্থাপন করছি, বন্ধু বান্ধবী, হুম, প্রেমিক প্রেমিকা। তো তার মধ্যে সবচেয়ে সুন্দর সম্পর্ক হয়, বিভিন্নভাবে আমরা সম্পর্ক করি, আরও অনেক রকমের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কুটুম্ব পরিবার, হ্যাঁ, বিভিন্ন রকমের সম্পর্ক হয়। কিন্তু তার মধ্যে সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যার উপরে আর কোনো সুন্দর সম্পর্ক হয় না। অনেক সময় দেখা যায় মা ছেলের মধ্যেও অনেক সময় ভুল বোঝাবুঝি হওয়ার বা বিরোধ ভাব আসার সম্ভাবনা থাকে। কিভাবে? যে যখন সন্তান যখন বিয়ে হয়ে যায় তখন মাকে পরোয়া করে না, বা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন মা বাবার প্রতি খারাপ আচরণ করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু স্বামী স্ত্রীর এই যেই সম্পর্ক, এটি মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। এটি হচ্ছে এটি হচ্ছে সিদ্ধান্ত। কিন্তু আমরা যেহেতু এটা কিছু সময় জন্য আমরা একে অপরের সাথে থাকি, হাসি খুশি সমস্ত কিছু উজাড় করে দিই, বা অনেক সময় দীর্ঘ সময় ধরে থাকি, তারপর আমরা বিচ্ছেদ করে দিচ্ছি। আসলে এটি ঠিক নয়। তো সম্পর্কটা যদি আমরা যদি সুন্দর করতে চাই, সমস্যা অসুবিধা থাকবে, সবগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো একজন স্ত্রীর ক্ষেত্রে যদি দেখা যায়, সে যদি তার স্বামীকে ছেড়ে যদি চলে যায়, সঠিক স্বামীকে, তাহলে কি হবে, পরবর্তী লাইফে তার জীবনে যেই সমস্ত ব্যক্তিগুলো আসবে সেগুলো কেবল তাকে ইউজ করার জন্যই তার জীবনে স্বাগত জানাবে। আর ছেলেদের জীবনে যদি তার সাথে কোনো ব্ল্যাকমেল হয় বা সেই তার স্ত্রীকে ছেড়ে দেয় বা তার স্ত্রী তাকে ছেড়ে দেয়, তাহলে তার কিছু আসে যায় না। কিছু আসে যায় না কেন? কারণ সেই যে কোনোভাবে একটার পর একটা গ্রহণ করার মতো মানসিকতা রাখে। কেন রাখে? ওইটা ওদের একটা বদ অভ্যাস, না রাখলেই ভালো। তো প্রকৃতপক্ষে সম্পর্কটা এইভাবে আমরা সুন্দর করতে পারি যে একে অপরের সাথে যাতে ভালোভাবে আমরা কী করতে পারি, একে অপরকে মানিয়ে নেওয়ার মতো কি মনোভাব তৈরি করতে পারি। তো যাদের মধ্যে আমি মনে করি এইসব সমস্যাগুলো আছে এগুলো ধীরে ধীরে ঠিক করার চেষ্টা করতে হবে। হুম, তো সেই আপনজনকে আপনি নিজের মতো করে গড়ে তোলার চেষ্টা করুন। হুম, এমন নয় যে হ্যাঁ একটা জিনিস আমার ভালো লাগছে না সেটা আমি বাদ দিয়ে আরেকটা জিনিস নিয়ে নেব। হ্যাঁ, এগুলোর মধ্যে প্রকৃত আনন্দ পাওয়া যায় না, এগুলোর মধ্যে শুধু ক্ষণস্থায়ী কিছু আনন্দ পাওয়া যায়। আর সেই জন্য আমি বলবো বোঝার চেষ্টা করতে হবে সবাইকে। আর দেখুন না, একসাথে যখন অনেকগুলো থালা বাসন, হুম, পাত্র থাকবে, তখন একটার সাথে একটা যখন লাগবে একটু আওয়াজ তো হবে, কিন্তু তার মানে এই নয় যে এগুলো একদম মানে আপনি একটা ওইদিকে রাখবেন, একটা এদিকে রাখবেন, একটা এদিকে, এরকম তো নয় না। সবগুলো গুছিয়ে গেছে একসাথে থাকতে হবে। তো ঠিক সম্পর্কটা এমনই, একটু সুবিধা অসুবিধা, মন মালিন্য, ভুল বোঝাবুঝি, সন্দেহ থাকতেই পারে, কিন্তু সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করা উচিত নয়। সম্পর্ক স্থাপন করার চেষ্টা করতে হবে, হ্যাঁ, নিজের প্রিয়জনের সাথে। আর তাকে কিছুদিন পরে ভালো লাগে না, তাকে পরিত্যাগ করে আরেকজনের সাথে চেষ্টা করব, সেটা তো ঠিক নয় না। সাময়িকভাবে আমরা সবাই বলি হ্যাঁ না না আমি যে আমি ঠিক, আমি ঠিক, কিন্তু একটা স্ত্রী এবং একটা পুরুষ যখন ভিন্ন লিঙ্গের একে অপরের পরস্পরের সম্মুখীন হয়, তখন আমাদের মধ্যে যে লজ্জা, সেই লজ্জাটা সরে যায়। তখন আমরা ভুলগুলো, ভুল কাজগুলো করার জন্য কী হয়ে পড়ি, হ্যাঁ, মোহগ্রস্ত হয়ে পড়ি। হ্যাঁ, তো সেটা তখনই সম্ভব হবে না। এই মোহগ্রস্ত হবার প্রবণতা থেকে আমরা বাঁচতে পারি কীভাবে? যদি আমরা সুবিধা অসুবিধা সবগুলোকে মানিয়ে একে অপরের, হ্যাঁ, নির্ভরশীল করে এগিয়ে যাওয়ার প্রয়াস করি। তো আপনারা যদি বুঝতে পারবেন তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর কি বলবো, আপনারা একে অপরকে বোঝার চেষ্টা করুন, হ্যাঁ, এটাই অনুরোধ করব। আর সম্পর্ক বিচ্ছিন্ন করতে যাবেন না। হ্যাঁ, তো বিশেষ করে একজন স্ত্রীর জন্য তার স্বামীর অনেক অনেক মূল্যায়ন আছে, কিন্তু বর্তমান সমাজের মধ্যে স্ত্রীলোকদের কাছে এগুলো অতি তুচ্ছ আদি তুচ্ছ সাধারণ মনে হচ্ছে। তো কী আর করা যায়। হরে কৃষ্ণ।